আসসালামু আলাইকুম সবাইকে, আমি দীপ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি খুবই এক্সাইটেড আমার ব্লগটি নিয়ে, কারণ আজকে আমি আমার মাল্টি কারেন্সি ভিসা কার্ড আনতে ব্যাংকের উদ্দেশ্যে রওনা হলাম। কিছুদিন আগেই ব্যাংকে আমি এটির জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং আজ হঠাৎ ব্যাংকের থেকে আমাকে কল দিয়েছিল যে ব্যাংকের কার্ডটি নিয়ে যেতে। তাই ঝটপট রেডি হয়ে ব্যাংকে চলে আসলাম। ব্যাংকে ঢুকতেই ব্যাংকের গার্ড আমাকে welcome জানালো এবং ব্যাংকের অফিসার আমাকে সব কিছু ডকুমেন্টসগুলো বুঝিয়ে দিল। কিছু সিগনেচারও দিতে হয়েছে আমাকে।
এস এম এস এর মাধ্যমে জানানো হয়েছে যে এটা আসছে।
আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর ব্যাংকের অফিসার তার কাজগুলো করছিল এবং আমার দেখা যাক আমার কার্ডটি চলে এসেছে। উনি আমাকে কার্ডটি দিল এবং কার্ডের পিনগুলো আমাকে বুঝিয়ে দিল।
নতুন কার্ডের সাথে তো নতুন পিন, এটা কি
আসলে আমি আজকে খুবই এক্সাইটেড, যে কারণে আমি আসলে খুবই জলদি কথা বলছি। নতুন নতুন কার্ড আমি পাচ্ছি, এজন্য আমি খুবই এক্সাইটেড কার্ডটি দেখার জন্য। কার্ডটি দেখতে বেশ ওয়াও, এত সুন্দর, কালারফুল। এটি হচ্ছে মাল্টি কারেন্সি ভিসা কার্ড।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, এই গত কার্ডের যে আমার
এই কার্ডটি আমার এখন নিত্য প্রয়োজনীয় যে কোনো কিছু কেনাকাটা করতে সাহায্য করবে, অনলাইন অফলাইন সব জায়গাতেই।
এটা কি আমি পেমেন্ট করতে পারবো ইউটিউবের জন্য, মানে বুস্টিং এর জন্য?
সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেল DipVerse সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।